কই রে মিনু কোথায় গেলি স্যালাডের পেঁয়াজ ঠিকমতো কাটা হয়েছে তো আর দেখিস শশার কুচিগুলো যেন একদম ঝিরিঝিরি হয় ফিস চপটা কিন্তু ডিপ ফ্রাই করবি হালকা ভাজা হলে সেটা আমার সান একদম পছন্দ করে না আজ ওর সঙ্গে যে নতুন অতিথি সিলভিয়াও পা রাখবে এই স্যান্নাল বাড়িতে ওদের দুজনকে ঠিকমতো বরণ করতে হবে আমি এবার যাই ঠাকুরঘরে গিয়ে বরণডালাটা গুছিয়ে ফেলি দেখিস এদিকে আয়োজনে যেন কোনো ত্রুটি না থাকে কতদিন পর বিদেশ থেকে ফিরছে আমার ছেলেটা এই বলে ঠাকুরঘরের দিকে পা বাড়ান শ্রীময়ী দেবী সান্নাল পরিবারের এক এবং একছত্র কর্তি সিঁড়িতে উঠতে উঠতেই শ্রীময়ীর কানে যায় বাড়ির সর্বক্ষণের কর্মসহায়িকা মিনুর গজগজানি সোহাগ দেখলে বাঁচি না বাপু এমনিতেই এত আতুপুতু তাও যদি ওই ছেলেকে নিজের পেটে ধরত আরও না জানি কী না কি হতো এদিকে আমাদের কাজ করতে করতে নাভিশ্বাস উঠছে সাদে বলে মায়ের চেয়ে মাসির দরদ বেশি এদেরও হয়েছে ঠিক তাই শুধু শানবাবু আসলে একটা আলাদা কথা ছিল কিন্তু ওর সঙ্গে যে আসছে সে থোড়াই খাবে এসব দেশি খাবার মুখের উপর যখন ফটফটিয়ে ইংরেজিতে বলে উঠবে ওসব খাবার আমি খাই না তখনই আমাদের গিন্নিমার আসল শিক্ষা হবে আমার আর কি কাজ করব মাস গেলে মাইনে পাব দিন আনি দিন খাই আমরা আদিক্ষেতা করলে পেট চলবে না মিনুর কথার উত্তরে কিছু একটা উত্তর দিতে গিয়েও নিজেকে সামলে নেন শ্রীময়ী কি হবে বাজে তর্ক করে ওর সাথে থাক বরং শুধু কথায় কথা বেড়ে চলবে নিজের শরীর ভালো থাকলে কি আর ওনাকে মিনুর ভরসায় থাকতে হতো কিন্তু মাসখানেক ধরে বাতের ব্যথায় এত কাবু হয়ে পড়েছেন যে সেভাবে হাঁটাচলা করতে পারছেন না তাছাড়া এবার ঠান্ডাটাও জম্পেশ পড়েছিল শরীর আর কত ধকল নিতে পারে দেখতে দেখতে মধ্য চল্লিশের মাঝামাঝি পৌঁছে গেছেন আগেকার দিনে লোকে বলতো চল্লিশেই চালসে পড়ে এখন যদিও দিনকাল বদলেছে তবুও জীবনের বেলা পড়ে আসার ছাপ ওনার চেহারা সর্বত্র ইঁতি ঘোরাফেরা করছে কতই বা হয় আর এখন তো সব কিছু ছাড়ার পালা মাঝে মাঝে মনে হয় সব দায় দায়িত্ব থেকে টানা কদিন ছুটি নিয়ে অনেক দূরে চলে যেতে সুনীল আকাশ অনন্ত জলরাশির মাঝে একান্তে নিজের সাথে বেশ কিছুদিন সময় কাটিয়ে আসতে কিন্তু এত বড় সানলান বাড়ির গুরু দায়িত্ব ছেড়ে যাওয়াটাই তো মুশকিল তবে শুধু সানলাল বাড়ি কেন আরও যে একজন আছে যে পিছুটান ওনাকে কিছুতেই কাজ ছাড়া করতে চায় না সব সময় বলে লক্ষ্মী মনিমা তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না দেশ বিদেশ ঘুরে বাড়ি ফিরে তোমার গায়ের গন্ধটা না পেলে আমার বড্ড মন কেমন করে আমার সবটা জুড়ে শুধু তুমি মনি ওর ছেলে মানুষই দেখে হেসে ফেলেন শ্রীময়ী সত্যি জীবনের তেইশটা বসন্ত কাটিয়ে ফেললেও মনে প্রাণে এখনও সেই সেদিনের বছর পাঁচেকের ছোট্ট ঈশানটিই রয়ে গেল ছেলেটা শ্রীময়ীর জীবনে ঈশানের আশাটা অনেকটা হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসার মতো কি করে যে নিজের খোলস ছেড়ে বেরিয়ে ওকে আপন করে নিলেন সেটা ভাবলে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে কতদিন আগের কথা হলেও আজ ও মনের স্যালুয়েটে সেটা জীবন্ত দিনটা ছিল এক বসন্তের সন্ধ্যা রোজের মতোই সন্ধ্যাকালীন চায়ের আড্ডা বসেছে সাললান বাড়িতে শ্রীময়ী তখন স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষ বিশ্ববিদ্যালয় থেকে ফিরে সবে মুখ হাত ধুয়ে চায়ের পেয়ালায় চুমুক দিয়েছে ও এমন সময় ধাতব ঝঙ্কারে বেজে ওঠে বাড়ির ল্যান্ডফোনটা হাত থেকে পেয়ালা পিরিচ নামিয়ে ফোনটা ধরতেই ভেসে আসে এক অপরিচিতের গলা পার্ক ভিউ নার্সিংহোম থেকে বলছি মৃন্ময়ী আর রূপেশবাবু একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে রূপেশবাবু ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন কিন্তু মৃন্ময়ী দেবী এখনও জীবিত আপনাদের বাড়ির ল্যান্ডলাইন নাম্বারটা উনিই আমাকে দিলেন এতটুকু বলেই ফোন কেটে যায় নিমেষে পায়ের তলার মাটি দুলে উঠেছিল শ্রীময়ীর ওর থেকে বছর পাঁচেকের বড় দিদি মৃন্ময়ের সঙ্গে এই বাড়িতে পিঠোপিঠি বড় হয়ে ওঠা একসাথে খুনসুটি আচার চুরি এক্কা দোকা খেলা আরও কত কি লাল নীল স্মৃতির টুকরোর এসে ভিড় করে চোখের সামনে আর এক মুহূর্ত দেরি করেনি শ্রীময়ী যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির গাড়িটা বের করে নার্সিংহোমে পৌঁছায় বোধহয় বোনের আসার অপেক্ষাতেই ছিল মৃন্ময়ী ওর হাতটা শক্ত করে ধরে কোনো মতে বলেছিল বুঝলি শ্রী আমার সানটা খুব দুষ্টু ওকে একটু আগলে রাখিস আমি আর বেশিক্ষণ আমি তো আছি রে তুই একদম চিন্তা করিস না বর্দি বলতে বলতে অবিরাম ধারাপাতে ভিজে উঠেছিল শ্রীময়ের দুই চোখ ওর মুখ থেকে আশ্বাসের কথাগুলো শোনার সাথে সাথেই পরম আবেশে চোখটা বুঝে আসে মৃণময়ের হাতটা এলিয়ে পড়ে বিছানায় আকস্মিক পথ দুর্ঘটনায় বড় মেয়ে আর বড় জামাইয়ের চলে যাওয়ার খবরে হতবাক হয়ে পড়েন ওদের দুই বোনের বাবা মা কল্যাণী দেবী আর ভূপেনবাবু নিজেকে অসহায় মনে হলেও মৃত্যুসজ্জায় দিদিকে দেওয়া কথাটার খাতিরে ঈশানকে ওদের বাড়ি থেকে নিতে গিয়েছিল শ্রীময়ী বছর পাঁচেকের ছোট্ট ঈশান তখন জানেও না ঠিক কী ঘটে গেছে ওর জীবনে পাড়ার এক পরিচিতের কোলে বোবা দৃষ্টিতে বসেছিল চুপচাপ শ্রীময়ী কোলে উঠে অস্ফুটে বলেছিল মনি মাসিকে ছোট থেকে এই নামে ডাকে সান তুমি এলে খুব ভালো হলো খুব খিদে পেয়েছে আমার সেই কখন মা আর বাবা গাড়ি নিয়ে কেনাকাটা করতে বেরোনোর আগে খাইয়ে দিয়ে গিয়েছিল আমাকে ওরা কোথায় গেল আমি কত করে ওদের সাথে যেতে চাইলাম আমাকে নিয়ে গেল না বললো তাড়াতাড়ি ফিরবে তারপর অনেকক্ষণ তো হয়ে গেল। এখনও ফিরছে না কেন ওরা আমার বড্ড খিদে পেয়েছে খাবি রে সান নিশ্চয়ই খাবি তোর এই মণিমা নিজের হাতে খাইয়ে দেবে ওকে চুমুতে চুমুতে ভুরিয়ে দিতে দিতে বলেছিল শ্রীময়ী বাড়িতে এনে সানকে দু চার গ্রাস খাবার খাইয়ে দিতেই শ্রীময়ীর কোলে ঘুমিয়ে পড়তে পড়তেই অস্ফুটে ও বলে মনিমা আমাকে ছেড়ে কোথাও যেও না খুব ভয় করছে আমার মনিমা হয়ে ওঠার ছায়াছবির রিলটা সেই থেকেই চলমান বাবা ভূপেনবাবু আর মা কল্যাণী দেবী অনেক অনুরোধ সত্ত্বেও বিয়েও করেননি শ্রীময়ী চোখের সামনে নিজের ভালোবাসাকে অন্যের সাথে ঘর বাঁধতে দেখেছেন ঈশানকে সঙ্গে নিয়ে ভালোবাসার ঘর বাঁধার কথা বলেছিলেন শ্রীময়ী ওর কথায় রাজি হয়নি সে বরং মুখ বেঁকিয়ে বলেছিল মায়ের চেয়ে মাসির দরদ বেশি সানের নিজের মা বাবা মরে শান্তি পেল আর তুমি মাসি থেকে মনিমা হলে কত রং দেখালি পদা অম্বলে দিলি আদা নিজের তিন বছরের প্রেমকে হারিয়েছিল শ্রীময়ী তারপর মা বাবাও একে একে পৃথিবী ছেড়ে গেলেন ফাঁকা বাড়িটায় সানকে আগলে থাকতেন শ্রীময়ী নানা লোকের নানা টেরাবাকা কথা সেই থেকেই শুনে আসছেন। তবে এই শেষবেলায় পৌঁছে খুব ক্লান্ত লাগে ভাবনার নকশে কাঁথা বুনতে বুনতে এদিকে হাতে হাতে বরণডালা গোছানোও চলতে থাকে ঈশানের এম বি এর পাট চুকেছে আজ সুদূর সিডনি থেকে ফিরে আসছে ও সঙ্গে ওর প্রিয় বান্ধবী সিলভিয়া। অবশ্য সানের আচার আচরণে যা বুঝেছেন তাতে সিলভিয়াকে শুধুই বান্ধবী বলা ভুল সান হয়তো লজ্জার খাতিরে বলে উঠতে পারছে না কিন্তু নিজের অভিজ্ঞতা নিরিখে শ্রীময়ী ভালোই বুঝতে পারছেন ওরা দুজন দুজনকে ভালোবাসে তাই জড়তা সামাজিক কচকচানির বেড়াজাল ভেঙে শ্রীময়ী আজ একসঙ্গে বরণ করবে ওদের তবুও কোথাও গিয়ে একটা কাঁটা মনের অন্তর্মহলে খচখচ করে বিধেই চলেছে সিলভিয়া যখন সব সত্যিটা জানবে তখন ও সানের জীবনে শ্রীময়ের উপস্থিতি মন থেকে মেনে নিতে পারবে নিজের মা হলে আলাদা কথা ছিল মাসি তো আদতে মা নন মা হওয়া যে অনেক কঠিন এসব কারণে ওই মেয়েটা কি ঈশানকে দূরে সরিয়ে নিয়ে যাবে ওনার থেকে যাক যা হয় হবে তবুও সত্যের মুখোমুখি দাঁড়াতেই হবে এদিকে বরণডালাও গোছানো শেষ আশা নিরাশার দোলাচলে ভাসতে ভাসতে গাড়ির শব্দে দৌড়ে নিচে যান শ্রীময়ী ঈশান এক ছুট্টে এসে ওনাকে জড়িয়ে ধরে সাথে সিলভিয়াও এসে পাশে দাঁড়ায় শুরু হয় বরণ পর্ব আচার অনুষ্ঠানের শেষে ঘরে গিয়ে বসে ওরা দুজন খাবারের প্লেটগুলো এগিয়ে দিতে দিতে শ্রীময়ী বলেন তোমার সাথে আমার কিছু কথা ছিল সিলভিয়া খেতে খেতেই শোনো তাহলে আমি শ্রীময়ী সান আমাকে মনিমা বলে ডাকে ঠিকই কিন্তু সম্পর্কে আমি আসলে সানের ওনাকে থামিয়ে সিলভিয়া এবার ঝরঝরে বাংলায় বলতে শুরু করে তুমি সম্পর্কে সানের মনিমা হলেও আজ থেকে আমাদের দুজনের মনিমা। তুমি ঠিক কি বলতে চাইছো সেটা আমি জানি আসলে কি বলো তো আমিও ছোটোবেলায় আমার মাকে হারিয়েছি কিন্তু ঈশানের মুখ থেকে তোমার কথা যখন থেকে শুনেছি বারবার একটা কথাই মনে হয়েছে আমার যদি আমারও এমন একটা মনিমা থাকতো আমাকে নিজের হাতে ভাত মেখে খাইয়ে দিত শরীর খারাপ হলে রাত জেগে আমার পাশে বসতো সানকে ভালোবাসার টানে ও দেশ থেকে এ ছুটে আসতে পেরেছি কিন্তু তুমি না থাকলে যে ও আজকের সান তৈরি হতো না তোমার জন্য আমি ওকে পেয়েছি তুমি আমার হারিয়ে যাওয়া সেই মা হবে মনিমা মেয়েটার কথায় দুচোখের পাতা ভিজতে থাকে শ্রীময়ীর মনের মধ্যে জমা দুশ্চিন্তার মেঘের টুকরোগুলো উড়ে যায় নিরুদ্দেশের ঠিকানায় মহাকাল আজ সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে ঈশান আর সিলভিয়াকে জড়িয়ে ধরেন উনি নিজের দুই পাশে কী রে মিনু এখনও বলবি মায়ের থেকে মাসির দরদ বেশি শ্রীময়ী বলেন হাসতে হাসতে মাথা নিচু করে মিনু বলে খুব ভুল হয়ে গেছে গো শ্রীদিদি এবার প্রার্থনা করব। তোমার দুই সন্তান ঈশান আর শিলভিয়া যেন তোমার ভালোবাসা মেখে দুধে ভাতে থাকে অনেক তো হলো নাও এবার রাতে কি খাবে বলো তোমরা আমি যাই রান্না বসাই আজ মহাভোজ হবে মহাভোজ চাই না শুধু মনিমার হাতে বানানো মাছের ঝোল হলেই দিব্যি চলবে শিলভিয়া বলে চলবে কি আবার বলো দৌড়াবে আজ দুজনেই পাত পেরে বসে মণিমায়ের হাতে খাব ঈশান বলে পরিচিতি কায়দায় হেসে ওঠে মাসি থেকে মনিমা হয়ে দুই সন্তানের ভালোবাসার পরশে ভরে ওঠে শ্রীময়ীর সংসার পৃথিবীর দুই প্রান্তে থাকা দুই নারী শিলভিয়া আর শ্রীময়ী অদৃশ্য জাদুমন্ত্রে বাঁধা পড়ে যায় নিঃস্বার্থ ভালোবাসা আর সাম্যর জয়গান আর কদিন পরেই দোল পূর্ণিমা রাতের খাওয়া দাওয়ার পর ছাদে তিনজনের আড্ডার আসর বসে আসন্ন দোল পূর্ণিমার চাঁদের আলোয় তখন ভেসে যাচ্ছে চারদিক সকলে মিলে একসঙ্গে গান ধরেন চাঁদের হাসি বাঁধে ভেঙেছে উছলে পড়ে আলো ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো